দর্শক, দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অবশেষে এত দাম কমলো যা ক্রেতাদের খুশি হয়ে এখন স্বর্ণের দিকে অনেকটাই ঝুঁকছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দর্শক, প্রতিদিনের ন্যায় আজও সোনার উপর ভিডিও নিয়ে চলে আসলাম। তো দর্শক মণ্ডলী, চলুন আজকে সে স্বর্ণের বাজারের উপর বাজারগুলি দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, প্রতিদিন আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তো চলুন দর্শক, সেই স্বর্ণ দেখে নেওয়া যাক, যে স্বর্ণ দিয়ে মেয়েরা নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে। দর্শক, আজকে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনা, চব্বিশ ক্যারেট পাকা সোনা, আঠারো ক্যারেটের গহনা সোনার বাজার রেট এবং সঙ্গে দেখে নেওয়া যাক আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজ এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে। তো শুধু দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগে দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারগুলি। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা উনসত্তর পয়সা, একশো গ্রামের দাম রয়েছে ষোলো হাজার নশো টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে এক লাখ উনসত্তর হাজার টাকা। তো শুধু প্রিয় দর্শক, কয়েক সপ্তাহ আগে এক কেজির উপর দাম এক লাখ তিরিশ হাজার টাকা ছিল।
তো আসুন প্রিয় দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দিকে এক নজর কতটা দাম আজ ওঠানামা হয়েছে।
প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে ন হাজার তিনশো একাশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো দশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন লাখ আটত্রিশ হাজার একশো টাকা। বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনাটি এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, এক গ্রামের দাম রয়েছে এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার ছশো পঞ্চাশ টাকা, একশো গ্রামের দাম রয়েছে এগারো লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম, যে সোনাটি একবারে প্রিয় দর্শক একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট সোনা হয়ে থাকে, যার কারণে বাজার মূল্য সর্বসময় উঁচু হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে বারো হাজার পাঁচশো আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ পঁচিশ হাজার আশি টাকা, একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ পঞ্চাশ হাজার আটশো টাকা।
তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক আগামীতে স্বর্ণের দাম কেমন থাকবে, বাজার বিশেষজ্ঞ কি জানাচ্ছেন। শুধু প্রিয় দর্শক, এমনটাই জানাচ্ছেন, বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির দাম বা ডলারের দাম থেকে সোনার দাম নির্ণয় করা হয়। প্রিয় দর্শক, এখন রিজার্ভ ব্যাংকের সুদের হার অনেকটাই নিচে নেমেছে, তারই প্রভাবে দেশের বাজারে স্বর্ণের দাম আবার বাড়তে শুরু করেছে। এবং প্রিয় দর্শক মন্ডলী, ডিসেম্বর মাসে কিছুটা কমার ইঙ্গিত দিয়েছে স্বর্ণের বাজারে বিশেষজ্ঞরা। তো চলুন দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরির দাম কত রয়েছে। শুধু প্রিয় দর্শক, আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার বিভিন্ন রকম ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।